Hello everyone, good morning, welcome to Beautiful Journey. আজকে রবিবার আর আমরা এখন যাচ্ছি স্পেশালি মাছ কিনতে ইন্ডিয়ান স্টোরে। তো আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে লং সাইড বলে একটা জায়গাতে আমরা ওয়ার্ল্ড ওয়াইডে গিয়ে মাছটা কিনি। ওদের ওখানে মানে মাছটা আজকেই ডেলিভারি হয় আর ফ্রোজেন, কিন্তু মাছটা মানে টাটকা ফ্রেশ, অল্প কয়েকদিনেই মানে এ করা আর কি, ফ্রোজেন করা আর কি। সেই জন্য আমরা ওখান থেকেই মাছটা নিয়ে আসি। মোটামুটি মাসে একবার করে আমাদেরকে যেতে হয়। আগের মাসে গেছিলো মনোজিৎ একা, আর এই মাসে আমি, রিও, মনোজিৎ তিনজনই যাচ্ছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই আর দেখাবো ওখানে কী কী মাছ পাওয়া যায়। অনেক ভ্যারাইটি মাছ পাওয়া যায়। চলো বাবা, গুড মর্নিং। Good morning. আর রিও এখানে এ মানে সব সময়ের জন্য এই যে ব্যাগ নিয়ে একদম রেডি। আমাদের বাজার করতে গেলে ট্রলি ব্যাগটা আর বইতে হয় না, এ বাবার জন্য সবসময় রেডি হয়ে থাকে, তাই তো রিও? আমাদের যেতে যেতে বাসটা বেরিয়ে গেল। এবার আজকে কতক্ষণ দাঁড়াতে হবে কে জানে, এমনিতেই সানডেতে দেরি করে করেই বাসটা আসে। চলো, এখন বাজছে ঘড়িতে এগারোটা তিন, আর এখন টেম্পারেচার দেখো এক ডিগ্রি, যদিও feels like minus two.
Feels like
হ্যাঁ, মানে গ্লাভস পরিনি, ভাবলাম যে টেম্পারেচার কম আছে কিন্তু লাগবে না হয়তো, বেশ ভালো ঠান্ডা। তবে বেশ কয়েকদিন টেম্পারেচারটা অনেক বেশি ছিল, তাই জন্য মোটামুটি চলে যাচ্ছিল। আজকে মানে গতকাল থেকে টেম্পারেচারটা আবার কমতে শুরু করেছে, আর আজকে তো মানে এক ডিগ্রি হলেও মাইনাস টু হচ্ছে ফিলস লাইক, প্রচন্ড ঠান্ডা। আর বাসটা তো মিস করলাম, দেখা যাক আবার কতক্ষণে বাস আসে। ওয়েদারটাও পুরো মেঘলা ওয়েদার একদম।
আজকে আমরা একটা ফ্যামিলি পাস কেটে নিয়েছি। ফ্যামিলি পাসে একজন বা দুজন অ্যাডাল্ট, তার সাথে মিনিমাম একজন বাচ্চা বা ম্যাক্সিমাম তিনজন বাচ্চা থাকতে হবে, যাদের এজ হতে হবে ষোলো বছরের নিচে। এই টিকিটটা ব্যবহার করে ম্যানচেস্টারের মধ্যে বি নেটওয়ার্কের যে কোনো বাসে সারাদিন তুমি ট্রাভেল করতে পারবে, যেটার দাম পড়ে নাইন পাউন্ড, মানে ওই নশো টাকার মতো ইন্ডিয়ান কারেন্সিতে। তো চলো আমরা ফর্টি ওয়ান থেকে নেমে এখন যাচ্ছি next bus one ninety two ধরার জন্য। আর লং সাইডে যাওয়ার জন্য কিন্তু একমাত্র ওয়ান নাইনটি টু এই বাসটাই অ্যাভেলেবেল রয়েছে।
এই যে একটা দাঁড়িয়ে রয়েছে ওয়ান নাইনটি টু, আর একটা চলে এলো। আর এটা হচ্ছে ইপি বাস স্টপ থেকে ছাড়ে পিকাডেলিতে, যা এটা আমরা পেলাম না, ছেড়ে গেছে, নেক্সটটাই পাবো। যাই হোক, এই যে E P bus stop one ninety টুই শুধু ছাড়ে এখান থেকে, তো এটাতেই উঠবো finally. Wait wait Rio wait, একটুর জন্য আমরা আগের বাসটা পেলাম না, তাই না বলো?
হুম।
এই দিকটা হচ্ছে পিকাডেলি স্টেশন, এই দিকেই যাবে বাসটা। আর এইটা হচ্ছে পিকাডেলি গার্ডেন এই দিকটা। তো এখানে বাসের স্ক্রিনে পরপর পরপর যে স্টপ আসছে সেটা তো দেখাতেই থাকে।
This is the one nine two service to Hazel Grove via Stockport.
R হ্যাঁ, এটা স্টকপোর্ট যাচ্ছে ভায়া হেজেল গ্রোভ। আর আমরা নামবো হচ্ছে স্লেট লেন, তাই তো? স্লেট লেন বলে যে স্টপটা আসবে সেটাতে নামবো। নেমেই জাস্ট সিঁড়ি দিয়ে উঠেই সামনেই পড়ে ওয়ার্ল্ড ওয়াইড, একদম সামনে। আর এটা হচ্ছে ম্যারিয়ট হোটেল এখানকার ম্যানচেস্টারের।
বাসটা খানিকটা দূরে গিয়ে একটা বাস স্টপেজে দাঁড়ায়, আর তখনই পাশে এরকম ম্যাচ চলছিল, আর রিও দেখে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। অ্যাকচুয়ালি এখানে ফুটবল ক্লাবগুলোতে শনি রবিবার করে এরকম ম্যাচ প্র্যাকটিস হয়, আর বাকি যে কোনো উইকডেসে শেখানো হয়।
এই যে এখানে দেখাচ্ছে স্লেট লেন নেক্সট স্টপ। তো মোটামুটি আমাদের পনেরো মিনিট লাগলো পিকাডেলি থেকে আসতে, বলো? কুড়িতে চেপেছি, পঁয়ত্রিশে পৌঁছাবো। আর এই যে সামনের এই রোডটা গিয়ে বাঁদিকে চলে যাবে, বাঁদিকে চলে গেলেই হচ্ছে আমরা দুর্গাপুজো দেখতে আসি জৈন কমিউনিটি সেন্টার, ওই দিকটায় চলে যায়। আর ডান দিকে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। তো ডান দিকে বাসটা ঢুকতে পারে না, বাসটা বাঁদিকে গিয়েই জাস্ট থামিয়ে দেবে, তারপর সিঁড়ি দিয়ে উপরে উঠে আসতে হবে ওয়ার্ল্ড ওয়াইডের সামনে। চলো দেখাচ্ছি, দাঁড়া। আর সামনে একটা এই লিডিলটা বিশাল বড় লিডিল, এই যে এই সামনেই হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, আর এই যে বাস স্টপ সামনে। চলো আমরা এসে গেছি, নামবো। হ্যাঁ, বাস নামিয়ে দিয়েছে স্টপেজে। এখানে নেমে এবার আমরা রাস্তাটা ক্রস করব। ওই যে দূরে দেখা যাচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। আর এই বাস স্টপেজেরই ঠিক উল্টো দিকেই পিকাডেলি যাওয়ার জন্য বাস স্টপটা রয়েছে, তো যাওয়ার জন্য কোনো অসুবিধা হয় না, এখান থেকেই ওয়ান নাইনটি টু পাওয়া যায়। চলো আমরা সিঁড়ি দিয়ে উঠি। আমি এর আগে আমার ব্লগে বোধহয় আমি এই ওয়ার্ল্ড ওয়াইডের কথা বলেছি, বাট স্টিল আজকে একটু ভালো করে বলছি। চলো, তো এই যেই হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, এটাতেই যাবো আমরা। চলো, এখানেও তুমি এক পাউন্ড দিয়ে ট্রলি নিয়ে নিতে পারো বেশি পরিমাণ বাজার করার হলে, তো এই সুবিধাও রয়েছে। রিও বসে পড়েছে উঠে। চলো ক্যাপসিকাম নিয়ে নিলাম প্রথমে। এখানে পাপা ধনে পাতা নিয়ে নিয়েছে। তো ধনে পাতা হচ্ছে দুটো আঁটি ওয়ান পাউন্ড, মানে একশো টাকা। আর ক্যাপসিকাম নিলেও সবুজ ক্যাপসিকামটা three point nine nine pound per kilo.
আর নেবো আদা two point nine nine per kilo, আর রসুন three point nine nine per kilo. চলো নিয়ে নিই। একটা কারি পাতা বড়, ওই যেমন নিয়ে যাও তা কারি পাতা, হ্যাঁ নিয়ে নাও, কারি পাতা নিয়ে নিলাম। লঙ্কা নেওয়া হয়ে গেছে। কি নিয়েছো? বেগুন। কত করে বেগুন? বেগুন হচ্ছে two point nine nine per kilo. Tomato নিয়ে নেবো। বাবা এখানে কুল পাচ্ছে, কুল খেতে খুব ভালোবাসে বাবা। ছোট ছোট কুল। কত করে কুল? Seven pound per kilo. এখানে ভালো আছে দেখো, এগুলো নাও না, ওগুলো টক হবে, এইটা মিষ্টি হবে। শিওর তুমি? বাট এটা একটু বড় বড় না? হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর দেখতে। ওইটা সুন্দর, বল সুন্দর এটা না। বাবা ফুলেরও নাম আছে বলো। আর এখানে পেয়ারাও রয়েছে, ছ টাকা করে কিলো। এত দাম দিয়ে আর খাবো না, বাড়ি থেকে খেয়ে এসেছি।
এই স্টোরটা সকালবেলাতেই খুলে দেয় নটার সময়, তবে মাছগুলো এরা সাজায় দশটা থেকে। সাড়ে দশটা বা এগারোটার পরে এলে ভিড়টা অল্প একটু কম হয়, যত বেলা করবে ভিড় তত কমবে। আর এই ফ্রেশ মাছটা কিন্তু একমাত্র রবিবারেই আসে, অন্যদিন এলে পুরনো মাছ পাবে, ফ্রেশ মাছটা পাবে না। আর বেলায় এলে যে মাছ পাবে না এরকম কিন্তু নয়, যতই বেলা হোক না কেন ওদের ফ্রেশ মাছ ভেতরে রাখা থাকে, শেষ হয়ে গেলেই ওরা কিন্তু বাইরে এনে বের করে আবার ভর্তি করে দেয়। আজকে আমি তোমাদেরকে মেনলি দেখাবো আমরা বাঙালিরা যে যে মাছগুলো খেতে পছন্দ করি সেইগুলো এখানে কি কি পাওয়া যায় আর কিরকম দাম। তবে ওইগুলো দেখানোর আগে আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিই কিছু ব্লকেও মাছ পাওয়া যায়। কই, পুঁটি, মোরলা, তেলাপিয়া, আরো ছোট ছোট ট্যাংরা, সব ধরনের মাছই রাখে, সেগুলো ব্লকে পাওয়া যায়। তবে আজকে তোমাদেরকে দেখাবো এরকম বড় বড় গোটা গোটা মাছ। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইলিশ মাছ, যেটার দাম thirteen point four nine per kilo. মোটামুটি এক একটা মাছ বারোশো গ্রামের উপরে রয়েছে, যেটার দাম ওই সাড়ে তেরোশো টাকা করে কিলো পড়ছে। এবার যেমন ওজন হবে তার দাম সেই হিসাব করে সেরকম দিতে হবে। এরপরে দেখাচ্ছি তোমাদেরকে মৃগেল মাছ। তিন কিলোর ওপরে মাছগুলোর দাম per kilo four point three nine pound, মানে ওই সাড়ে চারশো টাকার মতো। এটা যে ঠিক কি মাছ নামটা লেখা নেই, তবে দাম হচ্ছে five point nine nine per kilo. দেখে মনে হলো কতটা আর মাছের মতো দেখতে। লেখা আছে মিঠা পানি তাজা মাছ। তো এগুলো সবই আসে বাংলাদেশ থেকে, তাই এখানে তুমি বাংলায় দেখতে পাবে লেখা রয়েছে মাছগুলোর নাম গায়েতে। এবার আসি সেই মাছে যে মাছটা কিনতে আমরা প্রতি মাসেই একবার করে ছুটে যাই এখানে, রুই মাছ। দুই রকমের সাইজে পাওয়া যায়, একটা হলো তিন কিলোর ওপরে যেটার দাম ওয়ান পয়েন্ট নাইন নাইন, আর চার কিলোর ওপরের দাম two point nine nine per kilo.
এটা তিন কিলো আপ রুই মাছ, যেটার দাম ওয়ান পয়েন্ট নাইন নাইন, তিন কিলোর ওপরেরগুলো।
হ্যাঁ, লাইন দিয়ে লম্বা করে রাখা রয়েছে সব মাছ, যার যেটা পছন্দ সেটা নেবে।
কাতলা মাছটা প্রতিবারই দেখতে পাই না, তবে এবারে গিয়ে দেখলাম বিশাল বড় বড়, আট কিলোর ওপরে, দাম three point four nine per KG. একটা সাইডে বড় মাছের পেটিগুলো রাখা আছে, আর ঠিক উল্টো দিকে রয়েছে এই ছোট মাছের ব্লকগুলো। এটা হলো আর মাছ, যেটার দাম eight point nine nine per kilo, বেশ বড় বড় সাইজের। রুই মাছ ছাড়াও আমরা আর একটা মাছ প্রায় নিয়ে যাই, সেটা হচ্ছে সরপুঁটি। তো এইগুলো একটু ছোট সাইজের হয় আর খেতেও কিন্তু বেশ ভালো হয়, আর দাম two point nine nine per kilo. এদিকে দেখো সরপুঁটির ব্লক রাখা রয়েছে, এগুলো সব পাঁচশো গ্রামের এক একটা ব্লকের ওজন। তো পাঁচশো গ্রাম সরপুঁটির দাম এখানে টু পয়েন্ট ফোর নাইন। তবে এইগুলো কিন্তু কেটে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে তারপরে এগুলোকে ফ্রোজেন করে ব্লকে রাখা হয়। তবে ইউকেতে মাছ কিনলে মাছের সাথে তোমাকে বরফের দামটাও দিতে হয়। গোটা মাছের ক্ষেত্রে এটা প্রযোজ্য, ব্লকের ক্ষেত্রে নয়। ব্লকে ওরা ওজন করার পরে ফ্রোজেন করে, কিন্তু বড় মাছের ক্ষেত্রে কিন্তু ফ্রোজেন অবস্থায় তোমাকে ওজন করিয়ে বরফের দাম শুদ্ধ দিয়েই কিনতে হয়। তাই ব্লকের দাম সবসময় বেশি হয় গোটা মাছের তুলনায়। এগুলো ছাড়াও এখানে ফ্রোজেন সবজি, স্ন্যাক্স, গ্রসারি সবই পাওয়া যায়।
কচুরলতি, লাল শাক।
গোটা মাছ এখানে নিয়ে এসে লাইন দিয়ে ওজন করিয়ে তারপর তুমি তোমার সাইজ মতো কাটিয়ে নিয়ে যেতে পারো। মাছের পাশাপাশি এখানে মাংসও কিন্তু পাওয়া যায়।
তো আমরা ওয়ার্ল্ড ওয়াইড থেকে বেরিয়ে ও বেরিয়ে এখন সামনে দিয়ে সোজা যাচ্ছি। তো ওই যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে এসে বাসে করে নেমেছিলাম, আর এখন এই পাশের রাস্তাটা দিয়েই যাচ্ছি। আপনা বলে একটা দোকান আছে এখানে, ওটাও গ্রসারি স্টোর। তো ওখান থেকে বেসিক্যালি আমি ডাঁটা কিনতে যাচ্ছি। তো এই ওয়ার্ল্ড ওয়াইডে ডাঁটাটা পাওয়া যায় না, ওখানে ফ্রোজেন পাওয়া যায় প্লাস ফ্রেশ ডাঁটাও পাওয়া যায়। তো সেই জন্য আমরা এখন ওইখানে যাচ্ছি। চলো, আমাদের আপনাদের কেনাকাটি হয়ে গেছে? হ্যাঁ, কিরে, আমাদের আপনাদের কেনাকাটি হয়ে গেছে, বেশি কিছু নেওয়ার ছিল। মনোজিৎ বাথরুমে গেছিল আর দরজা খুলতে পারছে না, কারণ এটা এন্ট্রান্স ছিল। এই যে এদিকে, যাই হোক, এখানে টয়লেটটা রয়েছে। আমাদের আপনার টুকিটাকি একদমই অল্প কয়েকটা জিনিস কেনার ছিল, কেনা হয়ে গেছে। এখন যাবো বাড়ি, টিকিট তো কাটাই আছে বাসে। আমাদের বাস চলে এসছে। আমরা যেহেতু আপনাদের এসেছিলাম, তাই আপনা থেকে সোজা এগিয়ে এসে বাস স্টপ থেকে বাস ধরছি, আর ওয়ার্ল্ড ওয়াইডের উল্টো দিকে যাইনি। আমরা জাস্ট এই পিকাডেলিতে এসে নামলাম। এবার যাব আমরা নেক্সট বাস ধরার জন্য আমাদের বাড়ির উদ্দেশ্যে। যাওয়া যাক। এদের মধ্যে দেখো এই পায়রাটার পাটা একটা নেই, আর তার সামনের জনের পাটা বেঁকে গেছে পুরো। কি কষ্ট না, কি অবস্থা। এটা দেখেছে রিও, আমাকে দেখালো।
তো আমরা আজকে রুই মাছ নিয়েছি। ওজন কত ছিল পাপা ওটার?
ওই মাছটা ওই তিন কিলো চারশো মতো,
হুম, সবই তো দেখলাম তিনের ওপরে লেখা আছে, থ্রি কেজি আপ, আর ফোর কেজি আপও ছিল।
তিন কিলো
দুটোর দাম আলাদা আর দুটো আলাদা করে রাখা ছিল। এটা one point nine nine per K G নিয়েছে থ্রি কেজি আপটা। আর সরপুটি নিয়েছি, ওটা মানে টু পয়েন্ট এইট নাইন বা টু পয়েন্ট নাইন নাইন ছিল per kilo.
Two point nine nine.
হ্যাঁ, আমরা এখানে ফ্রোজেন তো, তাই জন্য বরফটা যাতে তাড়াতাড়ি গলে যায়, একটু জল গরম করে ঠান্ডা জলের সাথে মিশিয়ে এসেই দিয়ে দিয়েছিলাম মাছগুলোকে, যাতে করে বরফটা পুরো গলে যায়। গলেও গেছে, বাঁচবো এবার। আর এখানে হ্যাঁ দেখবে চিকেন লেগ পিস নিয়ে এসেছি, বড় বড় লেগ পিস রোস্ট করা হবে সেই জন্য।
আমি একটু দেখবো, আমি একটু দেখ।
তো মনোজিৎ ওগুলো এখন ধুয়ে দিচ্ছে।
Roasted fox. I'm off it.
hmm, তো এই হচ্ছে আজকে ইন্ডিয়ান স্টোর থেকে বা ওয়ার্ল্ড ওয়াইডের থেকে মাছ ছাড়া যা যা জিনিসপত্র কিনেছি সেইগুলো।
Wait.
একটা মুসুর ডালের প্যাকেট রয়েছে দু কিলোর, একটা চালগুড়ির প্যাকেট, এটা ফাইন যে তোমার রাইস ফ্লাওয়ারটা হয় সেইটা, একটু দরদরা যেটা হয় সেটা নয়। তার সাথে নিয়েছি একটা মাখানার প্যাকেট, এখানে একটা শুকনো লঙ্কার প্যাকেট রয়েছে। এটা হচ্ছে সুজি, আমাদের ওখানে যেরকম সুজি পাওয়া যায় সাদা সাদা, সেইটা একটা। এতদিন হলুদটা নিয়ে আসতাম, আর অনেক বেশি ফাইন ছিল ওটা। এটা দেড় কিলোর প্যাকেট। এখানে নিয়েছি নান নানখাটাই বিস্কিটের তিনটে প্যাকেট, তিনটের একসাথে দাম নিয়েছে নাইনটি নাইন পি, মানে ওই একশো টাকার মতো। এখানে নিয়েছি খোসা সহ একটা মুসুর ডালের প্যাকেট, এটা এক কিলো রয়েছে। আর নিয়েছি এখানে পপকর্নের একটা প্যাকেট, দু আটি ধনে পাতা, কারি পাতার একটা পাউচ, একটা বিট, কাঁচা লঙ্কা, লাউ একটা, টমেটো এক কিলো, লেবু রয়েছে পাঁচটা, এখানে রসুন অনেকটা, আদা নিয়েছি অনেকটা, আর নিয়েছি কুল, তার সাথে ওজন দরে কলা, এটা পাকা কলা, এখন আর পুরোপুরি পাকেনি, টাইম লাগবে একটু। আর নিয়েছি ক্যাপসিকাম, তার সাথে একটা বেগুন। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকে মোটামুটি গ্রসারি, সবজি সব মিলিয়ে মিশিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজছে পৌনে তিনটে, আর আমরা করছি লাঞ্চ। লাঞ্চ বানিয়ে রেখে গেছিলাম, ভাত, কুমড়ো ভাতে, ডিমটা এখন ভাজলাম, এখানে হয়েছে ডাল সেদ্ধ, কালকের একটু বাঁধাকপি আছে মাছের মাথা দিয়ে, ফুলকপি আলু ভাজা, একটু টমেটো সেদ্ধ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখা।
ডিম খাবো, ডিম খাবো, ডিম খাবো,
হুম, ডিম খোর চলে এসছে, তাই তো? ঠিক আছে, চলো আমরাও খেয়ে নিই।
ঝাল।
তো আজকের মতো এই পর্যন্তই। মা আর রিওর তরফ থেকে সবাইকে জানাই টাটা। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।